গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, সকালবেলাটা শুরু হয়েছিল ঘর বাড়ির কাজকর্ম দিয়ে। আজ ঠিক করেছি আমার ছেলের চুলগুলো সব কাটিয়ে নিয়ে আসবো, তাই সকাল সকাল উঠে ঘরের কাজগুলো সমস্ত করে নিচ্ছি। কেন নাকি ওর চুল কাটা মানেই বুঝতে পারছো অনেকক্ষণ সময় লাগবে। আর আমি যতটা পারি তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি, কেননা 10টার মধ্যে ওকে নিয়ে যাব সেলুনে, আর কতক্ষণ সময় লাগবে আমি নিজেও জানি না। সেই জন্যই বাড়ির সমস্ত কাজকর্মগুলো আগে ও ঘুম থেকে ওঠার আগেই করে নিচ্ছি। সকালবেলায় আরও যে সমস্ত কাজকর্ম থাকে, যেমন ফুলের গাছে জল দেওয়া, জামা কাপড় কাচা, সেইগুলো বাকি থেকে সেগুলো করে নিচ্ছিলাম। আর এর মধ্যে দেখি জলটা শেষ হয়ে গেছে, তাই পিছন দিককার কলে একটু জল পড়ছিল বলে ওখানে গেছিলাম জল আনতে। আর দেখছি এর মধ্যে আমার কাজকর্ম হয়ে গেছে, তাই আর সময় নষ্ট না করে এদিকে ছেলেও ঘুমোচ্ছে, ওই জন্য ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নিয়ে সবজিগুলো তাড়াতাড়ি কেটে নিই, কেননা রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে ওকে নিয়ে সেলুনে আমি যেতে পারবো। সেই জন্য আমি দেখো সবজিগুলো বার করছি। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমার বরের স্কুল সকালে, মর্নিং স্কুল প্রত্যেকটা দিন, সেই জন্য ও রবিবার করে আমাকে এক সপ্তাহের বাজার করে দেয়, যাতে আমার কোনো অসুবিধা না হয়। আর কোনো কোনো দিন যদি অসুবিধা হয় তখন আমি নিজেই করে নিয়ে আসি।
তারপর আমার মোটামুটি সব সবজি কাটা হয়ে গেছে। কি বলো তো, যেহেতু গরম পড়েছে না, আর গরমে কিন্তু দেখবে এই পাট শাক খেতে খুব ভালো লাগে। এর মধ্যেই আমার পুতুল উঠে পড়েছে, দেখো ও একদম, ওকে ঘুম থেকে উঠে আগে কোলে নিয়ে কিছুক্ষণ আদর করতে হবে। আদর করার পর যা সমস্ত কাজকর্ম ওর থাকবে আমাকে সেইগুলো করতে হবে, কিছুতেই আমার গলা ছাড়বে না। তারপর ওকে খাওয়াবো বলে রান্নাঘরে নিয়ে গেলাম, আর ওকে বলছিলাম যে বলো গুড মর্নিং, সেগুলোই ও ভাবছে কি বলছে। আর যখন ও পরে জানো তো ওই ভিডিওগুলো দেখে কত কথা বলে, কত কত কিছু করে। তারপর আমি ঘরের কাজ মোটামুটি কিছুটা কমপ্লিট করে নিয়ে ছেলের খাবার রেডি করছিলাম, কেননা সকালবেলায় বাচ্চাকে তো কিছু খাওয়াতে হবে। তারপর আবার বলেছি তোমাদেরকে আজকে আমি একটু যাব, সেলুন যাব, ওর চুলগুলো একদম নামিয়ে দিতে হবে। জন্মের পর ওকে এখনও নাড়া করা হয়নি, মানে অনেকের অন্নপ্রাশনে নাড়া করা হয়, কিন্তু আমাদের যেহেতু নিয়ম আছে যে 18 মাসের আগে নাড়া করা যাবে না, সেই জন্য আমি চুলটা রেখে দিয়েছিলাম। আর এত বড় বড় চুল হয়ে গেছে না, ওর শরীরটা বাড়ছে না চুলের চাপে, সেই জন্য আরও চুলটাকে নামিয়ে দেবো। তারপর দেখলে তো আমি কিন্তু সবজি কাটলে ও আমার হাতে হাতে সব এগিয়ে দেয়। তারপর ও হিসু করলে নিজে নিজে হিসু মুছে নেয়, এইগুলো ও নিজে নিজে করতে শিখে গেছে। আর ও নিজের মতো খেলা করে করে এদিক ওদিক করে বেড়াবে। দেখো এত আনন্দ, এত মজা নিয়ে ওকে নিয়ে থাকি, মানে কখন যে সন্ধে থেকে রাত্রি, রাত্রি থেকে সকাল, সকাল থেকে দুপুর হয়ে যায় বুঝতেই পারি না। তারপর ওকে নিয়ে কিছুক্ষণ ঘোরালাম, খেলা করলাম ওর সাথে। এই করতে করতে আমার কিন্তু ওর খাবারটা তৈরি হয়ে গেছে। আর এই গাড়িটা আছে, ও সারাদিন এই গাড়িতে কোনো সময় চাপবে, কোনো সময় ফেলবে, কোনো সময় ওকে নিয়েই ঘোরাতে হবে। এই করে করেই ওর সঙ্গে সুন্দর একটা সময় কেটে যায় আমার। আর কি বলতো, ও নিজে নিজে বুঝতে পেরেছে যে মাকে আমার বেশি বিরক্ত করলে হবে না, আমার জিনিস যেখানে ছিল সেখানে রেখে দিতে হবে। নিজে খেলে, খেলার পর সেই জিনিসগুলো আবার গুছিয়ে যেখানকার মানে যেখানে থাকে ওর জিনিসগুলো সেখানে আবার রেখে আসে। এই জিনিসটা ভালো গুণ না খারাপ গুণ জানি না, চেষ্টা করি ওকে সমস্ত কিছু শিখিয়ে দেবার এবং নিজে নিজে করে করার, মানে ও নিজে নিজে করতে চেষ্টা করে। এদিকে দেখো আমি ওর দুধটা গরম করতে দিয়েছিলাম, আর কিছুটা ঠান্ডা হওয়ার পর ওকে সকালবেলায় দুধ মুড়ি আর একটা বিস্কুট, দুটো বিস্কুট দিই। তাতে কি হয় বলো তো, একটু খেয়ে আবার 10টার দিকে ওকে কোনো দিন ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলো দিই, কোনো দিন খিচুড়ি দিই, এই করেই ওকে খাওয়াই। আর কি বলো তো বন্ধুরা, হয়তো সবাই বলবে টিভি দেখে কেন খাওয়াচ্ছ, এটা দেখানো উচিত নয়। ঠিকই বলেছো। কী বলতো, ও এত চঞ্চল আর ছটপটে না, মানে আমার একার দ্বারা সম্ভব হয় না ওকে চুপ করে স্থিরভাবে রাখতে। তাই কোনো সময় টিভিটা দিয়ে হয়তো একটু কার্টুন দেখাই কিংবা একটু গান শোনাই, তাহলে কি বলো তো মানে সমস্ত কিছু একটু শেখাই, তাতে আমার একটু সুবিধা হয়। গান টানগুলো একটু দেখে, একটু কার্টুন দেখে, তাহলে খেয়ে নেয়, ওই যে ছুটে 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 বেড়ায় না। আর যদি এইগুলো না চালায় একদম ছুটে ছুটে পাগল করে দেবে। এবার এত পিছনে ছুটলে কী হবে বলো তো, আমি নেতিয়ে পড়ি, মানে আমার যে এনার্জি থাকে না ওর পিছনে এত ছোটার। তারপর ওকে খাইয়ে সুন্দর করে দেখো সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কেননা বললামই তোমাদেরকে ওকে নিয়ে সেলুনে যাব। আর এদিকে আমি কিছু কাজ ছিল সেগুলো করব বলে ওকে কিন্তু এই কার্টুনটা চালিয়ে দিলেও চুপ করে দেখে, আর আমি এদিকে স্নান কিংবা কাপড় চোপড় যা কাচার থাকে সেগুলো কেচে নিই। তারপরেই বললাম যে আমি যাব। আর সেই ফাঁকে ওকে একটু স্কুলেও নিয়ে গেছিলাম, কারণ স্কুলে থেকে এসে রান্নাবান্না করে তারপরেই গেছিলাম। ওকে স্কুলে থেকে নিয়ে আসার পর আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর ও এদিকে দেখো বসে বসে কিন্তু খেলা করছে। তারপর আমার কাজকর্ম হয়ে গেলে ওকে নিয়ে আমি চলে গেছিলাম সেলুনে টোটো করে। আর ও যে টোটোতে চেপেছে ওর কি আনন্দ সেটাই ও আমাকে প্রকাশ করছিল। আর দেখো আমরা মা ছেলে মিলে কিন্তু আমরা টোটো করে চলে গেছিলাম। আর ওইদিকে ওর পাপা ছিল দোকানে, দোকান থেকে তখন ওর পাপা আমাদের সঙ্গে এসেছিলো, কারণ আমার একার পক্ষে ওকে চুল কাটিয়ে নিয়ে আসা সম্ভব ছিল না। তারপর একটু গেছিলাম আমি বাজারে, ওর পাপাকে ওকে দিয়ে সেলুনে যেহেতু ভিড় ছিল, ও বলল যে আমি কলা পাতা আনতে গেছিলাম, কলা পাতা আনার জন্য গেছিলাম। আর দেখলাম বাজারটাও, আর মাছ বাজারেও ঢুকেছিলাম, কিছু মাছ নিয়ে নিলাম যাতে আমার রান্না করতে সুবিধা হয়। তারপর দেখো সেলুনে আমি এসে গেছি, আর ও কিন্তু এখানে এত জিনিসপত্র দেখেছে সেগুলো নিয়ে ঘাটাঘাটি ছোটাছুটি হইচই করতে শুরু করে দিয়েছে। আর এদিকে সেলুনের যে দাদা মানে চুল কাটছিল আর একটা বাচ্চা, আর সেই সময় ওকে শুধু দেখাচ্ছিলাম যে দেখ ওরাও কাটছে।
আর বললাম না তোমাদেরকে যে মাছ বাজারেও আমি গেছিলাম, কত রকমের মাছ দেখতেই ভালো লাগছে, মনে হচ্ছে সমস্ত মাছ নিয়ে নিই, কিন্তু মাছের যেহেতু প্রচুর দাম ছিল, তাই আমার নিজের যেটুকু প্রয়োজন ছিল সেটুকু নিয়েই আবার কিন্তু আমি ফিরে এসেছি। আর এখানে দেখছো কত রকমের একদম তরতাজা সবজি, দেখতেই ভালো লাগছিল। তাও আমি কিছু সবজিও নিয়ে নিয়েছিলাম, সেই জন্য দাঁড়িয়ে গেলাম। আর তোমাদের দেখাবো বললেই দেখো সকালটা মোটামুটি তখন 10টা থেকে 10:30 বাজে। আর এই দেখো বাজারের অবস্থা দেখো, একদম চারিদিকে লোকজন, গরু বাছুর কেউ বাদ নেই বাজার ঘুরতে। আর এখানে ছিল দেখো অঢেল তরমুজ, আমি তরমুজ নিয়েছিলাম বলে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম দেখো। আর তারপর আবার ব্যাগ ভর্তি করে নিয়ে সেলুনে এসে দেখছি এই যে আমার বাচ্চার চুল কাটতে শুরু করে দিয়েছে। প্রথমে প্রথমে খুব কান্নাকাটি করছিল, কাটবো না কাটবো না করে, তারপর আস্তে আস্তে এটা ওটা দিয়ে ভুগিয়ে কিন্তু কোনো রকমভাবে চুলটা নামিয়ে নিচ্ছিলাম। দেখো কাটবে না, কত রকমভাবে ওকে বুঝিয়েছি, ও সমানে কান্নাকাটি শুরু করে দিয়েছে। যাই হোক, এইভাবে আস্তে আস্তে কিন্তু চুলগুলো নাড়িয়ে দিচ্ছিল। আমার কষ্টও হচ্ছিলো এবং আনন্দও হচ্ছিলো। চুল কেটে নিল, সবগুলো ফাঁকা করে দিল। তারপর ওই চুলটা আমি বট গাছে মুড়িয়ে ভালো করে রেখে এসেছিলাম। আর বাড়ি এসে দেখো রান্না বান্না যেহেতু বাকি ছিল যেটুকু, সেটুকু কমপ্লিট করে নিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করার পর সেরকম কিছু মানে হয়নি। আর আমাদের পাড়ায় যেহেতু ধর্মরাজ পুজো চলছিল সেই সময়, সেই জন্য গেছিলাম। দেখো এখানে ধর্মরাজ পুজো প্রচুর লোকজন এসেছিলো, তারা দেখছিল, অনুষ্ঠান হচ্ছিলো বেশ।